আমিন আল্লাহুম্মা আমিন। الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. وقل رب ارحمهما كما ربياني صغيرا. الله يا أرحم الراحمين ويا أكرم الأكرمين. আল্লাহ খালকে আসর নামাজ আদায় করিয়া বইয়া তোমার কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করিয়া আয় আল্লাহ উলামায়ে কেরাম হলে বয়ান কইলা সারা রাত ঠান্ডার মাঝে তোমার বান্দা হল আমরার লগে রইছেন রে বা মাওলা। আল্লাহ তোমার বান্দা হলের এই আওয়ারে প্রত্যেকের কবুলের মঞ্জুর খান ফরমাও। আল্লাহ মাবুদ পড়াশোনা দোয়া দুরুদ উলামায়ে কেরাম হলের ওয়াজ সমস্ত কিছুরে আপনার দরবারে আলিয়ার মধ্যে কবুল আর মঞ্জুর খান ফরমাও। আল্লাহ মাবুদ খাস করে আমরা সিন্নি সকাল সমস্ত কিছুরে আপনার দরবারে আলিয়ার মধ্যে কবুল আর মঞ্জুর খান ফরমাও। আল্লাহ মাবুদ খাস করিয়া আল্লাহ সমস্ত কিছুর সওয়াব নিয়া সর্বপ্রথম নবীজির খিদমতের মধ্যে পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার নবীজির আমরার উপরে খুশ আর রাজি খান করে দেও। আল্লাহ এই মাহফিলের ভাই আমরার নবীজির চেহারা খান তারে ঘুরাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ এই মাহফিল খান তারে সুনান নবীজির উসিলায় কবুল আর মঞ্জুর খান ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ নবীজির বিভিন্ন আজওয়াজে মুতাহহারা জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হলো রূহের মধ্যে পৌঁছাইয়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামুল আকরামিন। আল্লাহ বাগদাদি সাহেব থেকে লাগাই আমরা সিলসিলার তামাম বুজুর্গানে দ্বীন হল যত তোমার হাওলা হইছেন প্রত্যেক রূহের মধ্যে পৌঁছাইয়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ খাস করিয়া আল্লাহ সৈয়দ আব্দুর রহিম সাহেব সৈয়দ আব্দুল বাকি সাহেব বাবার রূহের মধ্যে সব খানা ইনতা বখশিয়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বান্দাগুলো তা অলির খাতিরে আল্লাহ যেটা সাহায্য করছেন রে মাওলা, জান দিয়া মাল দিয়া পয়সা দিয়া যত রকমের সাহায্য করছেন প্রত্যেকের সাহায্য রে কবুল আর মঞ্জুর খান ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামুল আকরামিন প্রত্যেকের বাড়ি ঘরের মধ্যে অফুরে রহমত নাজিল ফরমাও, বিপদ আপদ বলা মুসিবত রে দূর খান করে দেও, জালিমর জুলুমি শয়তানের শয়তানি দুশমনের দোকাত তিনি হিফাজত খান ফরমাও। আল্লাহ ও রাইত রে বা মাওলা ঠান্ডার মাঝে আয় আল্লাহ আমরা পাশে না চাইয়া রে ভাই আল্লাহ তোমার ওলি ওগুলোর মায়ার কারণে আইয়া বইছুন রে বা মাওলা।
আল্লাহ মাবুদ ইতা মানুষরে খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ ইতা ওলি অকলর দোয়া আল্লাহ দারু আইছুন দেবা মওলা, তারার দিলি জায়েজ মাকাসিদ রে পুরা খান করি দাও ইয়া আল্লাহ। আল্লাহ বহুত মানুষের টাকা দিয়ে সাহায্য করিয়া বেমার আজার বিপদ আপদ বড় মুসিবত আল্লাহ বহুত রকমের আল্লাহ অসুবিধা দেখাইছেন। আল্লাহ প্রত্যেকের অসুবিধার আপনি সুবিধা দিয়ে বদলিয়ে দেও। আল্লাহ আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর খান ফরমাও। আল্লাহ আমরা যেগুনটা কইলাম যেগুনটা করাইলাম আল্লাহ তার কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বান্দা হলে প্রত্যেক বছর সাহায্য করুন দেবা মওলা। আল্লাহ এটা ওলি হলো রুসিলায় ইটা বান্দা হলো কিয়ামতের দিনে এই মাহফিল নাজাতের জরিয়া বানাইয়া দিও ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ খাস করিয়া আল্লাহ যত মানুষ হালকু মেঘর মাঝে বিজিয়া তারা জিনিস খাম করছেন দেবা মওলা, ইতারে কিয়ামতের দিন আয় আল্লাহ ইটা গামর ফুটা আয় আল্লাহ আপনি আয় আল্লাহ ইতারে রহমতের ফুটা বানাইয়া দিও ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ খাস করিয়া আয় আল্লাহ যত মানুষ এই মাহফিল বুয়াত প্রত্যেকের মুমিন বানাও ইয়া আল্লাহ। আল্লাহ প্রত্যেকের আয় আল্লাহ দিলি যাই মকাসিদে পুরা খান করি দাও ইয়া আল্লাহ। আল্লাহ আমার লগে যত মানুষ দোয়া হাত বাড়াইছে প্রত্যেকের বাড়ি ঘর থেকে বেমার আজারকে দূর খান করে দেও, অভাবে এবং পেরেশানিকে দূর খান করে দেও। আল্লাহ মুসিবত যা দল মুসিবতরে দূর খান করে দেও। আল্লাহ মাবুদ আল্লাহ কয়েক জায়গার মানছে, দয়াপুরের মানছে, অন্যার বন্ধু মানছে, বালিঘাটের মানছে, আল্লাহ খেসরিকুল পানগ্রামর মধুর বন্ধুর রংপুরের বাদুরপুরের সলতাকান্দি লাডিগামর আল্লাহ এটা বন্ধা হলে আটিয়া কালেকশন করছেন সোনাবাড়িঘাটের মানছে আল্লাহ। আল্লাহ এটা আটা এটা কবুল আর মঞ্জুর খান ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার ওলি অকলর খাতিরে আল্লাহ অত মায়া করছেন দেবা মাওলা। আল্লাহ নন্দপুরের মানছে বড় মায়া করছেন আমরা রে ইয়া আল্লাহ। আল্লাহ এটা মানুষ অকলরে আল্লাহ খাল কিয়ামতের দিন ইটা উসিলা আল্লাহ এক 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 একজন এক একজনের মধ্যে গান জান্নাতুল ফেরদৌস খান নসিব করে দিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা যতদিন এই জমিনের উপরে রাখো তোমার মকবুল গোলামির উপরে রাখিও ইয়া আল্লাহ। মৌতের সময় আই গেলে কলিমার সহিত ইমানের সহিত আমরা মৌত খান করিও ইয়া আল্লাহ। খাল কিয়ামতের দিন ও ওলি অকলর ছায়ার নিচে রাখিয়া নবীজির লেওয়ায় হামদের নিচে জায়গা খান দিও ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ হায় আল্লাহ যতই দোয়া দরখাস্ত করিয়া গেছেন তামামর দুয়ারে কবুল আর মঞ্জুর খান ফরমাও ইয়া আল্লাহ। যে যে উদ্দেশ্য লইয়া আজকে সিন্নি সহায়তা সাহায্য করছে প্রত্যেকের তার নিয়তরে আপনি কবুল আর মঞ্জুর খান ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামুল আকরামিন খাস করে কইয়ার দেবা মাওলা আমরা খানদানের যত মুর্দেগান হল তোমার হাওলা হইছে আল্লাহ প্রত্যেকের রূহের মধ্যে সব খানি বখশিয়া দেও ইয়া আল্লাহ। এই মাহফিলে যত মানুষের দোয়া হাত বাড়াইছে খার মুর্দেগান কোন কবর তোমার হাওলা করিয়া ইয়া বইছে আপনি ভালা জান না ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ প্রত্যেকের মুর্দেগান হলে মাফ খান করে দাও ইয়া আল্লাহ। আমরা মাফ খান করো, আমরা জিন্দেগির গুনাহ খাতা কসুরিরে মাফ খান করো, আমরা হায় আল্লাহ রুজি রোজগারের দরজারে বুলন্দ করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা যে যে উদ্দেশ্য আছে উদ্দেশ্য পুরা খান করার তৌফিক খান করে দাও। যুবক সুবরাইন হলো রুজিরে বাড়াইয়া দেও, মুরব্বী হলোর বেমার দিয়ে শিফা খান করে দেও। আল্লাহ যে যে উদ্দেশ্য আছে রে মাওলা প্রত্যেকের হায় আল্লাহ আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর খান ফরমাও। আজ আওয়ারে বুয়ারে কবুল আর মঞ্জুর খান ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ প্রত্যেক বছর এই জায়গার মধ্যে বইয়া আমার বাবা দোয়া করতারে আল্লাহ আজ কয়েকটা বছর দেওয়া হলো। আল্লাহ আল্লাহ আমরা অসহায় হয়ে গেছি, এই জায়গা অন্তরে আপনি মিটাইও না রে বাবু। আল্লাহ যতদিন এই জায়গা অলি অলি আপনার খেদমত খান করাইয়া লইয়া আমরা খানদান থেকে দেবা মৌলা। আল্লাহ অলি আপনার উসিলা আমরা মাফ খান করো ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ কত মানুষ আইছেন দেবা মৌলা, আমার কারণে দুয়ারে রদ করিও না ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ প্রত্যেকের দুয়ারে কবুল আর মঞ্জুর খান ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ ও মহফিল লাইন বহুত মেহনত করছো না আল্লাহ আমার বাড়ি দাদাই। আল্লাহ তানো আল্লাহ দিন দুনিয়ার বালাই খান করে দেও, আমরা প্রত্যেকের দিন দুনিয়ার বালাই খান করে দেও ইয়া আল্লাহ। আরো আল্লাহ আমরা সুব্রাইনতে বেজান সাহায্য করছেন দেবা মৌলা, তার দিন দুনিয়ার বালাই খান নসিব করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ বাবুর বলে দোয়ার দরখাস্ত করে গেছেন, আরো যত মানুষ খাম করছেন আল্লাহ প্রত্যেকে দোয়ার দরখাস্ত করছেন। আল্লাহ এই মহফিলের যত মানুষে হাত বাড়াইছেন অলি অখলর উসিলা তৈরি হই আর প্রত্যেকের আল্লাহ অসুবিধারে আপনি বদলিয়া দেও, প্রত্যেকের আল্লাহ দিলি যাই মকাসিদ রে পুরা খান করে দেও। আমরা সিন্নির মধ্যে বরকত খান দিয়া দিও রে বা মৌলা, আমরা কোনো জায়গায় শরম খান দিও না রে বা মৌলা, সব জিনিসের মধ্যে আপনার বরকত খান রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ সপ্তাহ শেষ হয়ে গেছে, সুন্দর মধ্যে যাতে আমরা মহফিল খান শেষ হয়ে যাবে মৌলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইর খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমিন। বিহাক্কি লা ইলাহা।